হত্যাগুলো কেন হচ্ছে এবং কেন হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারতেছি। আমরা লিবারেলিজম দেখাইছি, আমরা উদারতা দেখিয়েছি। আপনারা দেখছেন কিছুদিন আগে সিরিয়ায় অভ্যুত্থানের পরে বাশার আল আসাদের বাবা তার বাবার যে কবর, বাশার আল হাফিজের কবর উপড়াই ফেলেছে। অথচ আমরা মুজিবের 32 নম্বর বাড়িতে কোনো প্রকার আঘাত করিনি, টুঙ্গিপাড়াতেও কোনো প্রকার আঘাত করিনি। এই জন্য তারা আমাদের উদারতাকে দেখছে যে 22 সালের 5ই আগস্ট আমরা যদি শ্রীলঙ্কার মন্ত্রীদের মতো তাদেরকে নাকানো চুবানো খাওয়াইতে পারতাম, তাহলে এই গুপ্ত হত্যাগুলো আমাদের হতো না। তারা আমাদের উদারতাকে তারা মনে করছে খুব সহনশীল, আমাদের উদারতাকে তারা খুব স্বাভাবিকভাবে নিচ্ছে। কিন্তু আমরা ভুলে গেছিলাম যে জালিমের উপরে উদারতা দেখানো হচ্ছে মাজলুমের সাথে বেইমানি এবং একই সাথে মাজলুমের সাথেও জামিলের মানে জালিমের সমান। আমরা তাদেরকে বলতে চাই, ভাই, তোমরা আমাদের উদারতাকে সহজভাবে নিও না। আমরা যেমন 5 আগস্ট জগদ্দল পাথরের মতো গেড়ে বসে সরকারকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পেরেছি, তাদের পতন ঘটাতে পেরেছি, আমরা আপনাদেরকেও পতন ঘটানো না, মানে মবের মতো কোনো বিষয় আমরা সামনে আনতে চাচ্ছি না বলে আপনাদেরকে আমরা এখনো সুযোগ দিচ্ছি। না হলে আমরা যদি মাঠে এখনো অবস্থান করি ঠিক 5ই আগস্টের মতো আমরা আপনাদেরকে মাটির নিচে গেড়িয়ে দেব। এই আমরা রাখতে পারি এবং এই সাহস, এই বুকের পাটাও আমাদের আছে। আমরা আপনাদের কাছে মানে রিকোয়েস্ট করব, আবেদন করব, আপনারা এই গুপ্ত হত্যাগুলো কইরেন না। আমাদের জুলাই অ্যাক্টিভিটিসগুলোকে আপনারা শ্যাওলার মতো মনে করেন না। আমরা কিন্তু জীবন অলরেডি দিয়ে দিয়েছি, আমাদের জীবন চলে গেছে। আমাদের যে জীবন আছে এটা আল্লাহর দান। এখন আমরা অলরেডি শহীদ। এরপরে আমাদেরকে যদি তো আপনারা শ্যাওলার মতো ব্যবহার করে থাকেন তাহলে বাংলাদেশ কিন্তু চলে যাবে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা জুলাই অ্যাক্টিভিস্টদেরকে বাঁচিয়ে রাখেন। জুলাই অ্যাক্টিভিস্টরা যদি বেঁচে থাকে বাংলাদেশ বেঁচে থাকবে। আমরা যদি হারিয়ে যাই মনে করবেন বাংলাদেশ হারিয়ে গেছে।